যাত্রা কর্মসূচিতে অপারেশন সিন্দুর এর জন্য ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি হুগলির বীর সেনা পূর্ণমকে ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে আনার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করা হয়।
বলাগড়ের দু নাম্বার ভাজপা মণ্ডলের উদ্যোগে তিরঙ্গা যাত্রায় আজ সন্ধ্যায় অংশগ্রহণ করেন অগণিত মানুষ।
উপস্থিত ছিলেন গুপ্তিপাড়া দু নাম্বার গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা কাশীনাথ কোলে। তিনি গুপ্তিপাড়ার রথ সড়ক থেকে এই তিরঙ্গা পদযাত্রায় অংশ নেন।
তিরঙ্গা যাত্রা বহুপথ অতিক্রম করে শেষ হয়।
এস এইচ সিক্স রাজ্য সড়কের কানেক্টরে
আগা গোড়া পুলিশ প্রহরা ছিল তিরঙ্গা যাত্রায় গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়ির আধিকারিক।
প্রীতম সিং এর ভূমিকা প্রশংসনীয়।
গুপ্তিপাড়ার পুলিশ প্রশাসন সক্রিয় ছিল, যাতে তিরঙ্গা যাত্রা চলাকালীন পথে কারো কোনো অসুবিধা না হয়।
উপস্থিতির মধ্যে উল্লেখযোগ্য ছিল ভাজপা গুপ্তিপাড়ার সুজয় বিশ্বাস সহ স্থানীয় নেতৃবৃন্দ।
চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, SKY নিউজ ইন্ডিয়া।
যাত্রা কর্মসূচিতে অপারেশন সিন্দুর এর জন্য ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি হুগলির বীর সেনা পূর্ণমকে ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে আনার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করা হয়।
বলাগড়ের দু নাম্বার ভাজপা মণ্ডলের উদ্যোগে তিরঙ্গা যাত্রায় আজ সন্ধ্যায় অংশগ্রহণ করেন অগণিত মানুষ।
উপস্থিত ছিলেন গুপ্তিপাড়া দু নাম্বার গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা কাশীনাথ কোলে। তিনি গুপ্তিপাড়ার রথ সড়ক থেকে এই তিরঙ্গা পদযাত্রায় অংশ নেন।
তিরঙ্গা যাত্রা বহুপথ অতিক্রম করে শেষ হয়।
এস এইচ সিক্স রাজ্য সড়কের কানেক্টরে
আগা গোড়া পুলিশ প্রহরা ছিল তিরঙ্গা যাত্রায় গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়ির আধিকারিক।
প্রীতম সিং এর ভূমিকা প্রশংসনীয়।
গুপ্তিপাড়ার পুলিশ প্রশাসন সক্রিয় ছিল, যাতে তিরঙ্গা যাত্রা চলাকালীন পথে কারো কোনো অসুবিধা না হয়।
উপস্থিতির মধ্যে উল্লেখযোগ্য ছিল ভাজপা গুপ্তিপাড়ার সুজয় বিশ্বাস সহ স্থানীয় নেতৃবৃন্দ।
চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, SKY নিউজ ইন্ডিয়া।
আজকে কর্মসূচি কোথায় হচ্ছে, কেন হচ্ছে এবং বিষয়টা একটু বলবেন।
আজকের কর্মসূচি আমাদের নরেন্দ্র মোদীর আমাদের যে কর্মসূচি পাঠিয়েছে সেই কর্মসূচি আজ Balagarh ব্লকে গুপ্তিপাড়া মণ্ডল টু গুপ্তিপাড়া থেকে গুপ্তিপাড়া স্টেশন পর্যন্ত আমাদের সিঁদুর অভিযানের আজকে কর্মসূচি। আজকে আমরা যে আমাদের বীর সৈনিকরা যেভাবে পাকিস্তানের জঙ্গিদের খতম করেছে এবং আমাদের যে আঠাশ জনের তারা সিঁদুর কেড়ে নিল, তার জন্যে তাই তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাবার জন্যে, সম্মান জানাবার জন্যে আজকে এই আমাদের র্যালি প্রোগ্রাম।
আচ্ছা, কালকে তো নরেন্দ্র মোদীর তৎপরতায় আমাদের জেলার ছেলে এ, ফিরে এসছে, সেটা সম্বন্ধে কিছু বলবেন?
হ্যাঁ, আমাদের হুগলি জেলায় তার রিষড়ায় বাড়ি খুব সম্ভবত।
পূর্ণম। হুম হুম।
আমাদের নরেন্দ্র মোদীর বা হ্যাঁ এবং আমাদের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহজি, তার নেতৃত্বে আমাদের ভারতবর্ষের যে সৈনিক আমাদের ফিরে এসেছে, এটা আমাদের খুবই একটা পাওনা এবং এর জন্যে তাকে আমরা খুব মানে শ্রদ্ধা জানাই এবং আমাদের ভারতবাসী থেকে ভারতবাসী হিসেবে তাকে আমরা খুব গর্ববোধ মনে করি।
উনি তৎপর না হলে ফিরে আসতো না, এটা ব্যাপার। আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাশীনাথ কোলে, গুপ্তিপাড়া, এবং আমি গুপ্তিপাড়া দুই নম্বর অঞ্চলের বিরোধী দলনেতা।
আচ্ছা।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আচ্ছা, আমাদের পূর্ণম তো ফিরে এসেছে গতকাল, আমরা সেই খবরও দেখিয়েছি, এ প্রসঙ্গে কি বলবেন?
পূর্ণম ফিরে এসেছে। আমরা চাইছি যে আমাদের ভারতবর্ষ এবং ভারতীয় জনতা পার্টি নয়, টোটাল ভারতীয় সেনাদেরকে আজকে শ্রদ্ধা জানাবো এবং তাদেরকে ভালোবাসা জানাবো আমাদের তরফ থেকে, ভারতীয় হিসেবে।
আপনারা দেশের জন্য লড়তে প্রস্তুত?
অবশ্যই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুজয় বিশ্বাস, বলাগড় মণ্ডলটির মণ্ডল সভাপতি।
আচ্ছা, আজকে কর্মসূচিটা কি আছে?
আজকে আমাদের তিরঙ্গা যাত্রা আছে।
মানে কোথা থেকে কোথায় একটু যদি ডিটেলস।
গুপ্তিপাড়া বড় বাজার থেকে শুরু হবে, গুপ্তিপাড়া রেলগেট স্টেশন পর্যন্ত।
পর্যন্ত, মানে অপারেশনসিঁদুর, তাই তো?
অপারেশনসিঁদুর আমাদের। জয় শ্রীরাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারতীয় সেনা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। হিন্দ। কি ভারত মাতা কি বন্দে বন্দে।